Spark Go 4 GB 64 GB, dual speaker, 90 hertz refresh rate, intact box, Redmi 12C, এক বছরের ওয়ারেন্টি কোম্পানির, 4 128 জিবি।
গো।
রেডমি 12, 6 জিবি 128 জিবি। ভিভো আছে Y17s, অফিসিয়াল ওয়ারেন্টি এক বছরের।
আচ্ছা,
রিয়েলমি C55, 6 GB 64 GB ROM, 8/256। Realme 10 Pro 5G, Spark 20 Pro Plus, curve display, এটা হলো 8 জিবি 256 জিবি। রেডমি নোট 12, 8 128।
28। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরো একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। নতুন এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর এই ভিডিওতে আমাদের সাথে থাকতেছে বরাবরের মতো জাকির ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি।
আচ্ছা, তো ভাইয়া এই ভিডিওতে বেসিক্যালি আমরা কি কি ধরনের প্রোডাক্ট দেখবো?
মোটামুটি বাংলাদেশে যে কটা ব্র্যান্ডের প্রোডাক্ট রানিং আছে, অফিসিয়াল, আনঅফিসিয়াল, Redmi, Realme, Xiaomi, Oppo, Vivo, Infinix, Redmi, itel, সব ধরনের প্রোডাক্টই আছে, BenQ।
জি জি, সবকিছুই মোটামুটি। আচ্ছা, আর এটা তো সব বক্স প্রোডাক্ট, এই ভিডিওতে সব ব্র্যান্ড নিউ এবং বক্স।
জি, সব বক্স ব্র্যান্ড নিউ, ইনটেক। আমরা কিছু প্রোডাক্ট খুলে শো অফ করছি দেখার জন্য, কাস্টমার দেখতে যাতে সুবিধা হয় পছন্দ করতে।
আচ্ছা আচ্ছা, তো অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা টানবেন না। তো আমরা কোন সাইড দিয়ে আজকে শুরু করবো তাহলে?
এসের থেকে শুরু করি।
আচ্ছা, এই সাইড থেকে শুরু করি। তো প্রথমে আমরা টেকনো।
টেকনো স্পার্ক গো। জি, 4 GB 64 GB, dual speaker, 90 hertz refresh rate, intact box, 10,690 টাকা অফিসিয়াল প্রাইস, আমরা মাত্র 10,000 টাকা রাখতেছি, 10,000 টাকা রাখতেছি।
আচ্ছা, স্পার্ক গো 10,000 টাকা। ওকে, খুবই সুন্দর।
তারপরে রেডমি 12C।
Redmi.
জি, বাংলাদেশ বিডি অফিসিয়াল, এক বছরের ওয়ারেন্টি কোম্পানির শাওমি ফোন।
আচ্ছা আচ্ছা,
এটা হলো 4 128 জিবি, অফিসিয়াল প্রাইস হলো 13,000 টাকা, আমরা রাখতেছি 12,000 টাকা, 4 জিবি 128 জিবি।
12,000 টাকা, 4/128 রিজনেবল প্রাইস।
জি, তারপরে এটা হলো আনঅফিসিয়াল রেডমি 12
রেডমি 12 আনঅফিসিয়াল
আনঅফিসিয়াল, 6 জিবি 128 জিবি, এটা হলো মাত্র 14,500 টাকা, 14,500 টাকা, 6 জিবি 128 জিবি, ইনটেক বক্স পাবে।
14,500 টাকা। ওকে,
তারপরে ভিভো আছে Y17s, brand new intact product, অফিসিয়াল ওয়ারেন্টি এক বছরের, এটা পাবে হলো 6 128, 14,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 14,500 টাকা,
হ্যাঁ, এটা দুইটা ভেরিয়েন্ট, আরেকটা ভেরিয়েন্ট আছে 4 128, এটা পড়বে 13,500 টাকা, 4 GB 128 GB, full box intact.
4/128 13,500 টাকা। ওকে ভাই, এইগুলোর কি কালার এই সেম কালার হবে নাকি আরো ভ্যারিয়েন্ট কালার থাকবে?
এটা কালার মোট তিনটা, তিনটা কালার, এখানে দুইটা কালার আমাদের খোলা আছে, তিনটা কালার হয়।
তিনটা কালার থাকবে। আচ্ছা, ওকে।
তারপরে রিয়েলমি C55।
C55।
জি, 6 জিবি 64 জিবি রোম, আনঅফিসিয়াল, এটা হলো 15,000 টাকা দাম।
আচ্ছা, আনঅফিসিয়াল 15,000 টাকা।
জি, খুবই ভালো একটা ফোন, সেরকম ডিজাইন,
আচ্ছা, দেখেন খুব সুন্দর একটা।
অনেক সুন্দর।
আর এইগুলো কিন্তু আপনার যে প্রোডাক্টগুলো ভাইয়া দেখাচ্ছে এগুলো কিন্তু সবই ইনটেক। এটা হচ্ছে দেখানোর সাথে খুলে ইনটেক প্যাকেটটাকে খুলে আপনাদেরকে বের করে দেখানো হচ্ছে।
হ্যাঁ, আপনারা এসে দেখতে পারেন, নেন না নেন সমস্যা নেই, এক্সপিরিয়েন্স করতে পারেন।
অবশ্যই যখন আপনারা কিনবেন
এই একটা ফোন আমাদের 8/256 Realme 10 Pro 5G, 8/256।
5G 8/256, এটার দাম কত পড়তেছে?
এটার দাম মার্কেট প্রাইস হলো 29,000 টাকা, আমরা মাত্র 25,000 টাকা রাখবো ডিসকাউন্ট অফার।
25,000 টাকা
এই প্রোডাক্টটা আমাদের ধামাকা একটা অফার থাকলো, যে যে নেবে আমাদের ভিডিও দেখে তার জন্য 25,000 টাকা।
ডিসকাউন্ট। ওকে, আচ্ছা
সেকেন্ড হইলো Tecno Spark 20 Pro Plus curve display, অনেক ভালো ফোন, খুব ভালো সেল হয়।
আচ্ছা
এটা হলো 8 জিবি 256 জিবি, 8/256 কার্ভ ডিসপ্লে, সবচেয়ে কম দামে কার্ভ ডিসপ্লের ভিতরে ফোন।
আচ্ছা আচ্ছা, ওকে, দাম পড়বে কত বললেন?
এটা মাত্র 25,000 টাকা। এটা অফিসিয়াল দাম হলো 26,990 টাকা, আমাদের সব থেকে নিলে পড়বে 25,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, ইনটেক, ইনটেক বক্স সহ পাবে।
ইনটেক, ইনটেক বক্স, এটা ইউজও আছে, ইউজ নিলে পড়বে 22,000 টাকা, 8/256, অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, 22,000 টাকা। ও
এটা তো 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, আর ওটা থাকবে 8 মাস 9 মাস এরকম থাকে একটা এক কন্ডিশন।
ওকে,
তারপরে আছে রেডমি নোট 12, নোট 12 8/128, global variant, global version.
নোট 12 8/128 Global version,
জি, এটা হলো 19,000 টাকা পড়বে, মাত্র 19,000 টাকা, ইনটেক বক্স।
মাত্র 19,000 টাকা। আচ্ছা, ওকে,
তারপরে note 13 pro plus curve display 12/256, 37,000 টাকা।
আচ্ছা, 37,000 টাকা, 13 pro plus Redmi.
জি, 37,000 টাকা plus.
ওকে,
তারপরে এটা হলো রেডমি নোট 13 অফিসিয়াল, এটা দুইটা ভেরিয়েন্ট হয়, 6 জিবি 8 জিবি।
জি, হ্যাঁ,
এটা হলো 6/128, অফিসিয়াল প্রাইস হলো 23,000 টাকা, আর আমাদের সব থেকে নিলে পড়বে মাত্র 21,500 টাকা, 1,500 টাকা ডিসকাউন্ট।
21,500 টাকা, 1500
আর 8/256 যেটা, ওটা নিলে পড়বে হলো 24,000 টাকা।
জি,
অফিসিয়াল প্রাইস হলো 26,990, আর আমাদের ডিসকাউন্ট প্রাইস 24,000 টাকা, 24,000 টাকা।
24,000 টাকা। ওকে,
হ্যাঁ, তারপরে হলো Vivo official Y03, 4 GB 64 GB, 12,000 টাকা দাম, আমাদের সব থেকে নিলে পড়বে 11,500 টাকা, 11,500 টাকা।
Y03 11,500 টাকা, Y03।
জি, তারপরে এই একটা প্রোডাক্ট আমাদের পাঞ্চহোল ডিসপ্লেতে ব্যানকিউর, এটা লাভা কোম্পানি, ব্যানকিউর একটা ব্র্যান্ড।
ওকে,
এটা খুব ভালো প্রাইস, খুব ভালো সার্ভিস দিচ্ছে, অনেকে নিছে, রিভিউ খুব ভালো, কারণ এত কম দামে এই যে পাঞ্চহোল ডিসপ্লেটা নেই এই দামে।
আচ্ছা, ওকে,
এটা হলো 6 জিবি 128 জিবি, অফিসিয়াল প্রাইস হলো 13,500 টাকা, আমাদের সব থেকে নিলে মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা, 6 জিবি 128 জিবি।
মাত্র 11,000 টাকা, 6/128।
জি, আর এটা এই আর একটা ব্র্যান্ড আছে, আর একটা মডেল, এটা হলো S1 Pro, আগেরটা ছিল ভিভো S1, BenQ S1, এটা হলো S1 Pro।
আচ্ছা, S1।
এটা হলো 8 জিবি 256 জিবি।
ওকে।
এটা বিডি অফিসিয়াল প্রাইস হলো 15,999 টাকা।
15,999।
99, কিন্তু আমাদের এখান থেকে নিলে মাত্র 13,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট। এটা আমাদের সব থেকে অফার চলতেছে, যার যার লাগবে হিউজ কোয়ান্টিটি আছে, আমাদেরকে নক দিবেন।
ওকে। আচ্ছা, হিউজ কোয়ান্টিটি আছে এটা, আপনারা চাইলে অবশ্যই নেবেন।
জি জি। এরপরে আছে স্যামসাং F14 5G, 5G 6/128, 6000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
স্যামসাং জি, 6000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
জি, এটা খুবই কম, মানে এই প্রাইজের ভিতরে বেস্ট ফোন, ভালো সার্ভিস এবং খুব ভালো চার্জ থাকে, ব্যাটারি ব্যাকআপ।
আচ্ছা, এটা
এটা হলো মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা। ওকে।
এটা হলো স্পার্ক 20C, এই যে আমাদের কাছে খোলা আছে, দেখতে পারেন।
20C S আচ্ছা, এটা হচ্ছে খোলা প্রোডাক্ট।
জি, এটা হলো 8 GB 128 GB, dual speaker, Punch hole display, studio, dual speaker.
আচ্ছা। আচ্ছা।
এটা হলো 5000 এমএএইচ ব্যাটারি, 8/128, মাত্র 13,000 টাকা। অফিসিয়াল প্রাইস কিন্তু 14,000, আমাদের শপ থেকে নিলে আপনি 1000 টাকা ডিসকাউন্ট পাবেন।
ওকে।
আর এরপরে হইলো Redmi A3, BD official price হলো 12,990 টাকা।
A3। আচ্ছা,
আমাদের সাধারণ ব্যবস্থা থেকে যারা নেবে ভিউয়ার্সরা আমাদের ভিডিও দেখে, তাদের জন্য 1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট থাকবে।
6/128 বাংলাদেশ অফিসিয়াল।
ওকে।
Oppo A38 4/128।
4/128।
জি, এটা বিডি অফিসিয়াল প্রাইস হলো 15,000 টাকা।
15,000 টাকা।
আমাদের এখান থেকে নিলে পড়বে 14,500 টাকা।
14,500 টাকা।
জি।
ওকে।
তারপরে Realme C55 অফিসিয়াল ফোন, 8/128, নতুন মডেল, খুব ভালো সেল হইতেছে।
ওকে।
এটা অফিসিয়াল প্রাইস হলো 20,000 টাকা।
ওকে।
আমাদের এখান থেকে নিলে পড়বে মাত্র 18,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট।
18,000 টাকা। 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে। ওকে।
আইটেল খুব সুনামের সাথে ব্যবসা করতেছে, অনেকদিন থেকে বিক্রি করতেছি, কোনো ক্লেম নাই।
আইটেল।
4 জিবি 128 জিবি, 5000 এমএএইচ ব্যাটারি, এটার এমআরপি হলো 10,000 টাকা, আমাদের শপ থেকে নিলে মাত্র 9,000 টাকা পাবে, 1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট।
এটা আছে পোকো C51 4/64, এটা পড়বে 10,500 টাকা মাত্র, 10,500, C51।
10,500 টাকা। C51। ওকে।
সবগুলো প্রোডাক্টই যা দেখাচ্ছে সব ইনটেক বক্স পাবেন, কিছু কিছু প্রোডাক্ট আমরা শো করছি দেখার জন্য ক্রেতার সুবিধার্থে। এটা হলো Redmi 13C 5G, যে একদম লেটেস্ট মডেল 24-এর।
5G 13C।
এটা আপনি যদি আমাদের এখান থেকে নেন 6/128 জিবি, এটা পড়বে মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
ডিজাইনটা অনেক সুন্দর, অনেক ভালো একটা ফোন। তারপরে আছে Infinix Smart 8 Pro, এটার অফিসিয়াল, হ্যাঁ জি, 4 জিবি 128 জিবি, এটার দাম হলো 11,500 টাকা।
8 Pro S Infinix। আচ্ছা,
আমাদের এখান থেকে নিলে পড়বে মাত্র 11,000 টাকা।
11,000 টাকা।
জি, এছাড়াও আপনাদের যার যে ফোন যে যে মডেল লাগে, ইউজ নতুন, যেটাই লাগুক, আমাদের এখানে বাইসেল এক্সচেঞ্জ আছে, আপনারা চাইলে আমাদের এখানে ক্রয় করতে পারবেন, বিক্রয় করতে পারবেন।
পুরানো ফোন দিয়ে নতুন ফোন নিতে পারবে।
নিতে পারবে এবং সে চাইলে ক্যাশ বিক্রিও করতে পারবে।
আচ্ছা।
যদি কোনো গ্রাহকের এরকম কোনো বিক্রি করার পণ্য থাকে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের পেজে হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে অথবা কল করবেন।
আচ্ছা।
যে কোনো বিষয়ে আমরা তথ্য দিব আপনাদের।
আচ্ছা, তো আমাদের এই শোরুমটার অ্যাড্রেসটা একটু দর্শকদের আবারও বলে দেন।
এটার অ্যাড্রেস হলো Shyamoli Square Shopping Mall, level 5, shop number হলো 531।
531।
31।
ওকে, সো এটা হচ্ছে আপনারা বৃহস্পতিবার এই মার্কেটটা বন্ধ থাকে, তাছাড়া আর সপ্তাহে সব দিনই মার্কেটটা খোলা খোলা আছে।
6 দিনই খোলা থাকে।
আচ্ছা, এটা হচ্ছে মোবাইল ফ্লোরে।
এছাড়াও আমাদের সার্ভিসিং সেকশন আছে, এই যে ভাই সামনে আছে আমাদের শুভ ভাই, দক্ষ, খুব ভালো কাজ করেন দক্ষতার সাথে। যদি কারো কোনো মোবাইল সার্ভিস লাগে, যে কোনো মডেলের ডিসপ্লে, ব্যাটারি, এই বিষয়গুলো আমাদেরকে অনুমোদন করলে আমরা দিতে পারবো যে কোনো মডেলের।
আচ্ছা, ওকে, খুবই সুন্দর। তো ঠিক আছে, আশা করি দর্শকরা বুঝতে পারছেন, আর না বুঝতে পারলে সমস্যা নাই, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশনেও নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে ভাইদের সাথে যোগাযোগ করে নেবেন। ওকে, ওয়ালাইকুম আসসালাম।
ওকে, আসসালামু আলাইকুম।